খুব লোভনীয় একটি রেসিপি, দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে খুবই সুস্বাদু রেসিপি দেখে আমার ছোট ছেলে সবার আগেই ভাত খেতে বসে পড়েছে। আমরা সাধারণত এই উপকরণটা ফেলেই দিই, সেই ফেলে দেওয়া উপকরণ দিয়ে একটি সুস্বাদু এবং পুষ্টিকর রেসিপি তৈরি করে ফেললাম। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, জানি না আপনারা গেস করতে পারছেন কি না, এটা হচ্ছে কাঁঠালের মোচা। কাঁঠাল খাওয়ার পর যে মাঝখানে কাঁঠালের মোচা থাকে সেটা আমি কষগুলো ভালো করে ধুয়ে নিয়ে এভাবে কেটে নিয়েছি, আর ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি মাঝখানে মশলা বা লবণ ঢুকার জন্য। আয়রনের ঘাটতি পূরণ করার জন্য এই রেসিপিটা খুবই প্রয়োজন আর খেতেও খুবই সুস্বাদু। আমার শ্বশুরবাড়িতে অনেকেই আমাকে বলে আমি নাকি অখাদ্য খাওয়া শুরু করি। আসলে এটা তো হালাল খাবার, অনেকে তো ঘুষ খায়, অন্যের হক মেরে খায়, সেটা থেকে তো এটা অনেক ভালো। আমি তো একটা নতুন নতুন রেসিপির সংযোজন করি, যেটা আমরা ফেলে দিই, জানি না সেটা খাওয়া যায়, সেটার সংযোজন করি। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন পেস্ট, সামান্য জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পর এটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, মনে হচ্ছে যেন কচুর টুকরা সেদ্ধ করেছি। তো যাই হোক, এখন আমি হালকা তেলে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় তেলের পরিমাণ একটু কম দিলেই ভালো হয়, কারণ এটা তেল অনেক বেশি শুষে নেয়। অল্প তেলে এটা ভাজলে তেলটা শুষে নিলেও সমস্যা নেই। তবে আমি তেল দেওয়ার সময় একটু তেলটা বেশি পড়ে গিয়েছিল, আপনারা ভাজার সময় একটু কম তেল দিলেই ভালো হয়। তবে দ্বিতীয়বার ভাজার সময় আমি সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এটা আপনাদের রুচি, তেল বেশি দিয়ে খাওয়া যায়, আবার অল্প তেল দিয়ে খাওয়া যায়। এই রেসিপিটা আমি অনেক আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চারা ভাবে আম্মু এটা দিও না, এটা দিলে অনেকেই বাজে মন্তব্য করবে, বলবে যে এটা কি খায়, কি ভাজে না ভাজে, সেজন্য। কিন্তু এটা তো একটা হালাল খাবার, সেটা কেন বাজে হবে? সমাজের মোড়লরা তো সুদ, ঘুষ, বাটপাড়ির টাকা খেতে লজ্জা পায় না, তো এরকম হালাল খাবার খেতে আমি লজ্জা পাবো কেন? তো তারপর আমি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। কেমন হলো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ? যদি ভালো লাগে আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।
আব্দুল্লাহ, তুমি কি দিয়ে ভাত খাইতেছ?
কাঁঠালের মুচি।
কেমন খাইতে, কেমন এটা?
অনেক মজা।
অনেক মজা। তার একটা নেও।